একটা শহরের সমস্ত মানুষ একটা বিল্ডিংয়ের ভিতরেই থাকে। ওই বিল্ডিংয়ের ভিতরেই রয়েছে পুলিশ স্টেশন, হাসপাতাল, স্কুল, এমনকি শপিং মলও। আজ তো একটা শহর লুকিয়ে থাকে 14 তলার এই বিল্ডিংয়ের ভেতরে। গোটা শহর জুড়ে এই বিল্ডিংটা ছাড়া আর কোনো বড় বিল্ডিং নেই। ফলে শহরের কোনো মানুষই সাংঘাতিক গুরুত্বপূর্ণ কাজ ছাড়া এই বিল্ডিংয়ের বাইরে বেরোতে চান না। কিন্তু কেন একটা গোটা শহরের সমস্ত মানুষ কেন একটা বিল্ডিংয়ের ভেতরেই বসবাস করেন? পৃথিবীর কোথায় রয়েছে এমন আশ্চর্য বিল্ডিংয়ের শহর? Ultimad Motivation-এর আজকের এই ভিডিওটা দেখলে আপনিও চমকে উঠবেন আর ভাববেন মানুষের পক্ষে এভাবেও বেঁচে থাকা সম্ভব। ধরুন আপনার ফ্ল্যাটের নিচের তলাতেই রয়েছে পুলিশ স্টেশন। লিফটে চেপে চারতলা উঠলে ওপরেই পেয়ে যাবেন হাসপাতাল। হাসপাতাল থেকে একতলা নিচে নামলেই পেয়ে যাবেন শপিং মল। আর সেখান থেকে সোজা একটা টানেল ধরে খানিকটা হেঁটে গেলেই শুনতে পাবেন স্কুলে পড়াশোনা করছে বাচ্চারা। 14 তলার একটা বিল্ডিং, আর এই বিল্ডিংটাই আস্ত একটা শহর। শহরটির নাম হুইটিয়ার, যা উত্তর আমেরিকার হিমশীতল রাজ্য আলাস্কার অন্তর্গত। এই সেই আলাস্কা যা সারা পৃথিবীর মানুষকে অরোরা বোরেলিয়াসের সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেয়। হুইটিয়ারের গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। আমেরিকান সেনাদের তখন যুদ্ধের প্রয়োজনীয় মালপত্র আমদানি রপ্তানি করার জন্য একটা বন্দরের প্রয়োজন পড়ল। তাই তারা বেছে নিল শত্রুপক্ষের চোখের আড়ালে থাকা এই হুইটিয়ার বন্দর এরিয়াকে। কিন্তু হুইটিয়ারের প্রবল ঠান্ডা আর খারাপ আবহাওয়ার কারণে ওখানে বসবাস করাটা খুব কঠিন হয়ে পড়ল আমেরিকান সেনাদের পক্ষে। তাই আমেরিকান সরকার এই হুইটিয়ারের বুকে তৈরি করল 14 তলার একটা বিল্ডিং। বিল্ডিংটার নাম রাখা হলো হজ বিল্ডিং। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর সেনারা যখন হুইটিয়ার ছেড়ে চলে গেল, তখন বহু বছর ফাঁকাই পড়ে থাকলো এই 14 তলার হজ বিল্ডিং। এরপর 1964 সালে আমেরিকান সরকার সিদ্ধান্ত নিল এই হুইটিয়ার বিল্ডিংটিকে নতুন করে সাজানো হবে, যাতে ওই শহরে থাকা সাধারণ মানুষেরা এই বিল্ডিংয়ে বসবাস করতে পারে। তারপরেই শুরু হলো রেনোভেশনের কাজ। হজ বিল্ডিংয়ের ভিতরে গড়ে তোলা হলো high school, bar, police station, cinema theatre, church, হাসপাতাল এবং বসবাস করার মতো 150খানা ফ্ল্যাট। 1972 সাল নাগাদ এই বিল্ডিংয়ের নাম বদলে রাখা হলো বেগিচ টাওয়ার। এইবার আপনাদের মনে প্রশ্ন জাগবে, কিভাবে একটা 150 কামরার বিল্ডিংয়ে সারা শহরের সমস্ত মানুষ বসবাস করতে পারে? তাহলে বলি, হুইটিয়ার শহরের বর্তমান জনসংখ্যা মাত্র 272। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে আপনাদের মনে ভাসতে থাকা আসল প্রশ্নটার উত্তর কিন্তু এখনও আপনারা পাননি, আর সেটা হলো কেন এই বিল্ডিংয়ের ভেতরেই সারা শহরের সমস্ত মানুষ বসবাস করে? তাহলে বলি, আলাস্কা পৃথিবীর এমন এক আশ্চর্য জায়গা যেখানে গ্রীষ্মকালে টানা 2 মাস সূর্য ডোবে না, আবার শীতকালে টানা 2 মাস অন্ধকার হয়ে থাকে, অর্থাৎ সূর্যের আলো অবধি দেখা যায় না। শীতকালে এখানে কোথাও কোথাও তাপমাত্রা -23 ডিগ্রি থেকে -35 ডিগ্রিতেও পৌঁছে যায়, আর তার সঙ্গেই চলে প্রবল তুষার ঝড়। এই সাংঘাতিক খারাপ আবহাওয়ার কারণেই হুইটিয়ারের সাধারণ মানুষের পক্ষে বাইরে বেরোনো অসম্ভব হয়ে পড়ে। তাহলে কি শীতকালে কেউ অসুস্থ হলে তার চিকিৎসা হবে না? নাকি সারা শীতকাল জুড়ে বাচ্চাদের পড়াশুনো বন্ধ হয়ে যাবে?
সেই ভাবনা থেকে এই হুইটিয়ারের এই 14 তলার বেগিচ বিল্ডিংয়ের ভেতরে মানুষের প্রয়োজনীয় সমস্ত ফেসিলিটি গড়ে তোলা হয়েছে। এই বেগিচ টাওয়ারের ভিতরে থাকা মানুষেরা বছরের পর বছর ধরে এইভাবেই বেঁচে থাকাটাকে অভ্যেসে পরিণত করে ফেলেছেন। এই বিল্ডিংয়ের সবাই সবাইকে চেনে। কথায় আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। কিন্তু বেগিচ টাওয়ারে এই কথাটা ঠিক খাটে না। এখানে কারো কোনো অসুবিধে হলে দল বেঁধে সবাই ছুটে আসে সাহায্য করতে। এখানে কেউ কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিল্ডিংয়ের টাউন হলে সবার সঙ্গে মিটিং করে মতামত নেন। বেগিচ টাওয়ারের মধ্যেই গড়ে ওঠে প্রেম ভালোবাসার সম্পর্ক। এখানে বিয়ের পর মেয়েদের বাবা মায়েদের থেকে দূরে যেতে হয় না, শুধু একটা ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে শিফট করলেই ব্যাপারটা মিটে যায়। হুইটিয়ারের 14 তলার এই বেগিচ টাওয়ার বিল্ডিংটা যেন সত্যি সত্যি একটা অন্য পৃথিবী, যেখানকার মানুষেরা প্রতিদিন সমবেতভাবে আমাদের একটা কথাই শিখিয়ে চলেছেন, আর সেটা হলো, সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। পৃথিবীর বুকে থাকা এমন আশ্চর্য শহরের অস্তিত্ব সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে এই বিষয়ে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আলটিম্যাড মোটিভেশনের সঙ্গে জুড়ে থাকবেন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।